দেখুন, আমি হিন্দু sonatoni, আগে তো হিন্দুই জানতাম, আবার হিন্দুর এখন অপব্যাখ্যা হওয়ার পরে sonatoni বলছি। তো আমার ধর্মের পক্ষে যে কথা বলবে সে তার পক্ষে আমিও কথা বলবো, এটা তো ভালোই। কিন্তু যদি বাস্তবটা আপনি দেখেন যে সত্যি ব্যাপারটা কি হচ্ছে, সেই বাস্তবটা যদি দেখেন তাহলে ভারতবর্ষে গত 5-7 বছরে হিন্দু ধর্মের ওপর যত আঘাত হয়েছে, হিন্দু দেবদেবীর মন্দির ভাঙা হয়েছে, হিন্দু দেবদেবীর মন্দিরে গোমাংস ফেলা হয়েছে, এরকম বিভিন্ন ঘটনা যেটা হয়েছে, তার মধ্যে কোথাও আমি প্রমাণ পেলাম না কোনো মুসলিম ভাই জড়িত। তার মধ্যে কোথাও কিন্তু প্রমাণ পাইনি কোথাও মুসলিম ভাই জড়িত। এবং আজ পর্যন্ত ভারতবর্ষে যত আক্রমণ হয়েছে হিন্দুদের ওপরে, হিন্দুদের নিধন যত হয়েছে, আমি কিন্তু কোথাও প্রমাণ পেলাম না কোনো মুসলিম ভাই এর মধ্যে জড়িত। সবটার মধ্যেই আমি আরএসএস এবং বিজেপিকে পাচ্ছি। এবং এটা এরা কেন করছে না, এরা গুজরাটে হিন্দু মুসলিম করে খুব সফলতা পেয়েছে, মানুষের মাথা হিন্দু মুসলিম বলে খেয়েছে। হিন্দু যদি আমি হই বা sonatoni যদি আমি হই, আমার 100% পরধর্মের সহিষ্ণুতা থাকবে। অন্য কোনো ধর্মকে আমি আক্রমণ করব, অন্য কোনো ধর্মকে ব্যাঘাত করব, এটা আমার মধ্যে থাকবে না। কিন্তু পক্ষান্তর এটাও সঠিক, অন্য কোনো ধর্মের লোক যদি আমাকে আঘাত করে আমিও তাকে ছাড়বো না। এটা সব হিন্দুরই, আমার যে বক্তব্য সেটা সব হিন্দুরই করার কথা। কিন্তু বাস্তবটা আমি কি দেখছি, ভারতবর্ষে এখনো পর্যন্ত হিন্দুদের উপর যত আক্রমণ হলো সবটাতে বিজেপি, না হলে আরএসএস। আমি পাহেলগাঁওর কথা বলি। পাহেলগাঁওতে এতগুলো মানুষকে মারা হলো এবং বলা হচ্ছে তোমরা কলমা পড়তে পারো কিনা, তোমাদের প্যান্ট খুলে দেখা হচ্ছে তোমরা হিন্দু না মুসলিম, তারপরে মারা হলো। এই সুযোগটা করে দিল কে? কে এই সুযোগটা করে দিয়েছে? সারা ভারতবর্ষের কোথাও কখনো তো এরকম ঘটনা হয়নি যে হিন্দুদের খুঁজে খুঁজে বার করো 1.5-2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, যে জায়গাটা স্পর্শকাতর জায়গা, যেখানে প্রচুর সিকিউরিটি সবসময় থাকে, সেই জায়গাটাকে সিকিউরিটি ল্যাপস করে দেওয়া হলো, কোনো সিকিউরিটি নেই। টেরোরিস্ট তোমরা আসো, তোমরা দেখো, প্রত্যেকে চেক করো, যে যে হিন্দু তাকে খুব হত্যা করো। টেরোরিস্টটা কখনো কোনোদিন শুনেছেন কোনো একটা জায়গা 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা ধরে থেকে হিন্দুদের খুঁজে খুঁজে আক্রমণ করে? এটা টেরোরিস্টের কাজ নয়, কোনোভাবে হতে পারে না। এটা বিজেপি সরকারের পরিকল্পিত কাজ, মুসলিমদের উপর একটা ঘেন্না তৈরি করার জন্য হিন্দুদের। আমি এই রাজনীতি পছন্দ করি না।